নমস্কার বন্ধুরা, গত সাতই ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে গোচর করে গেছেন এবং নেক্সট চল্লিশ দিন অবধি মঙ্গল ধনু রাশিতেই গোচর করবেন। মঙ্গল এই গোচরকালে মঙ্গলের সাথে শনি, রবি, বৃহস্পতি, রাহু এবং কেতুর কম্বিনেশন তৈরি হবে, যা আমাদের প্রত্যেকের জীবনের ওপর তার প্রভাব বিস্তার করবে। মঙ্গল এই সময়কালে তার মিত্র গ্রহের ঘর বৃহস্পতির ঘর ধনু রাশিতে গোচর করতে চলেছেন এবং এই সময়তেই মঙ্গলের ঠিক উল্টো দিকে অর্থাৎ সপ্তম ভাব মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন। তার সাথে শনির দশম দৃষ্টি থাকবে মঙ্গলের ওপর এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে শনির ওপর। তার সাথে মঙ্গলের তৃতীয়ায় রাহু এবং রাহুর একাদশে মঙ্গল অবস্থান করবেন। অর্থাৎ মঙ্গল যে পরাক্রমের কারক তার তৃতীয় ভাব অর্থাৎ পরাক্রমভাবেই রাহু অবস্থান করবেন, আর কেতু ও মঙ্গলের নবম পঞ্চম অবস্থান কিন্তু এই সময় ঘটবে। আরেকটি খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, ধনু রাশিতে গোচরকালে মঙ্গল পুরো সময়টাতেই অস্ত অবস্থায় গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই মঙ্গলের এই গোচর আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে আপনাদের জীবনে কী প্রভাব নিয়ে আসতে চলেছে। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল। এই গোচরকালে মঙ্গল আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাব ধনু রাশিতে অবস্থান করবেন এবং তার চতুর্থ দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবকে, সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবকে এবং অষ্টম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবে। মঙ্গল আপনাদের ভাগ্যভাব অর্থাৎ নবম ভাবে গোচর করবেন এবং তার উপর ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। অর্থাৎ আপনাদের ভাগ্যের উদয় কিন্তু হতে চলেছে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনারা কিন্তু ভাগ্যের সহায়তা পেতে চলেছেন। যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, তাই আপনারা অনেকেই এই সময় অনেক বাধাকে সহ্য করে এগোতে আপনাদের হচ্ছিল, কিন্তু মঙ্গলের ধনু রাশিতে গোচরের ফলে ধনুতে অবস্থিত মঙ্গল তার চতুর্থ দৃষ্টি দ্বারা শনিকে এবং সপ্তম দৃষ্টি দ্বারা বৃহস্পতিকে প্রভাবিত করবেন। এর ফলে আপনাদের সাড়ে সাতির প্রভাব থেকে আপনারা অনেকটাই মুক্তি লাভ করবেন এবং আপনাদের আটকে যাওয়া কাজগুলি আবার হতে শুরু করবে। এই সময়কালে আপনাদের জীবনে অনেক ছোট ছোট যাত্রা হতে চলেছে। বিশেষ কোনো ধার্মিক কোনো স্থানে যাত্রা হওয়ার সম্ভাবনা প্রবল। তার সাথে কাজের সূত্রে আপনারা বিদেশ যাওয়ারও সম্ভাবনা এই সময় আপনাদের জীবনের জন্য তৈরি হচ্ছে। তার সাথে আপনাদের পিতা, আপনাদের গুরু ও শিক্ষক শিক্ষিকার আশীর্বাদও কিন্তু আপনারা এই সময় অবশ্যই পাবেন। শিক্ষার্থীদের জন্য এই সময়টি খুবই অনুকূল। আপনাদের খরচ কমবে, তার সাথে আপনাদের পরাক্রমে বৃদ্ধি ঘটবে। এই সময়কালে কিছু মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা সম্পত্তি কেনারও চেষ্টা করতে পারেন। সময়টা খুবই অনুকূল। যারা এখনও অবিবাহিত রয়েছেন তাদের বিবাহযোগ কিন্তু এই সময় তৈরি হবে এবং তার সাথে বাড়ির কোনো মাঙ্গলিক উৎসব বা শুভ কোনো উৎসব এই সময় অনুষ্ঠিত হতে পারে।
প্রতিকার স্বরূপ আপনারা হনুমানজির পূজা করবেন এবং হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করবেন। বৃষ রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল হলেন আপনাদের সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি এবং এই সময়কালে মঙ্গল আপনাদের অষ্টম ভাব ধনু রাশিতে গোচর করতে চলেছেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের একাদশ ভাব, সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাব এবং অষ্টম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবকে এই সময় প্রভাবিত করবে। মঙ্গল যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি, তাই তিনি একটি মারকপতি, আপনাদের জন্য একটি অশুভ গ্রহ এবং তিনি বর্তমান সময়ে একটি অশুভ ঘর অষ্টম ভাবে গোচর করতে চলেছেন। দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল যখন অষ্টম ভাবে গোচর করবেন তখন আপনারা একটু গুপ্ত প্রিয় মানুষ হয়ে উঠবেন। নিজেদের অনেক ফিলিংস আপনারা লোকের সাথে এই সময় শেয়ার করা বন্ধ করে দিতে পারেন। অষ্টমভাবে মঙ্গলের অবস্থানের জন্য আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতিও যথেষ্ট মনোযোগ দিতে হবে। বিশেষ করে রক্ত সংক্রান্ত কোনো রকম রোগ বা রক্তের কোনো সংক্রমণ ইত্যাদি কিন্তু আপনাদের জীবনে হট করে চলে আসতে পারে। এছাড়া অষ্টমভাবে মঙ্গলের উপস্থিতির জন্য আপনাদের জীবনে অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগা, চোট আঘাতের কারণে রক্তক্ষরণ হওয়া ইত্যাদি কিন্তু আপনাদের হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই যারা গাড়ি, বাইক ইত্যাদি চালান তারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের ডান চোখেরও কোনো প্রবলেম এই সময় দেখা দিতে পারে। ঘাড়ে, কাঁধে ইত্যাদি জায়গায় চোট লাগারও সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। অষ্টমভাবে মঙ্গলের অবস্থানের জন্য এই সময় কোনো রকম অসৎ কর্মে একদম লিপ্ত হবেন না, না হলে কিন্তু আপনাদের এগেনস্টে কোনো রকম এনকোয়ারি বা লিগ্যাল প্রসেস হওয়ার সম্ভাবনা সরকারের তরফ থেকে হতে পারে। অষ্টমভাবে মঙ্গলের অবস্থানের জন্য আপনাদের জীবনসঙ্গীর কথাবার্তার মধ্যে একটু কর্কশ প্রকৃতির হয়ে উঠবে, যা আপনাদের মনে লাগতে পারে। এছাড়া নিজের কথাবার্তা বলার সময়ও যথেষ্ট সংযম হয়েই কথাবার্তা বলবেন। প্রতিকার স্বরূপ আপনারা মা কালীর পূজা করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গল হলেন ষষ্ঠ এবং একাদশ ভাবের অধিপতি। ধনু রাশিতে গোচরকালে মঙ্গল আপনাদের সপ্তম ভাব ধনু রাশিতে অবস্থান করবেন এবং আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাব, দ্বিতীয় ভাব এবং রাশিকে তার দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। সপ্তমভাবে মঙ্গলের অবস্থানকে জ্যোতিষশাস্ত্রে খুব একটা ভালো বলে মনে করা হয় না। তার ওপর মঙ্গল আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একটি অশুভ গ্রহ।
ধনু রাশিতে মঙ্গলের এই গোচর আপনাদের ঘরোয়া কিছু ঝামেলার সম্মুখীন এই সময় করাবে। দাম্পত্য জীবনে কিছু অশান্তিরও এই সময় আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা এখনও অবিবাহিত রয়েছেন, বিবাহের জন্য চেষ্টা করছেন, তারা এই সময়টা একটু দাঁড়িয়ে গেলে তাদের জন্য বেটার হবে। যে সমস্ত মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকারা পার্টনারশিপ বা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের খুব সাবধানতার সাথে নিজেদের ব্যবসাকে হ্যান্ডেল করতে হবে। ইম্পালসিভভাবে কোনো রকম ব্যবসায়িক সিদ্ধান্ত এই সময় নেবেন না। এই সময়কালে আপনাদের নিজস্ব চরিত্রকে সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। কিন্তু ভালো দিক হলো, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করছেন এবং সপ্তমভাবে মঙ্গল এই সময় গোচর করবেন, তাই গুরু মঙ্গলের একটি যোগও এই সময় তৈরি হবে। তবে এই যোগটির ফল পেতে আপনাদের একটু সময় লাগবে। গুরু মঙ্গলের এই যোগের জন্য আপনাদের বিশেষ করে পঁচিশে ডিসেম্বরের পর থেকে ভালো কোনো ব্যবসায়িক ডিল আপনাদের হাতে চলে আসতে পারে। প্রতিকার স্বরূপ আপনারা গণেশের পূজা করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে গরুকে ঘাস খাওয়াবেন। কর্কট রাশি ও কর্কট লগ্নের সাপেক্ষে মঙ্গল হলেন পঞ্চম এবং দশম ভাবের অধিপতি এবং রাজ্যকারক গ্রহ এবং তিনি আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে ত্রিকোণ ও কেন্দ্রস্থানের অধিপতি। ধনু রাশিতে গোচরকালে মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে গোচর করতে চলেছেন এবং আপনাদের নবম ভাব, দ্বাদশ ভাব এবং আপনাদের রাশিকে এই সময় তিনি তার দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান জ্যোতিষশাস্ত্রে খুবই শুভ বলে বিবেচনা করা হয়। ষষ্ঠভাবে মঙ্গলের এই গোচর আপনাদের এনার্জি লেভেলকে অনেকাংশে বৃদ্ধি করবে। বিভিন্ন রকমভাবে আপনারা লড়ার মানসিকতা এই সময় নিজেদের মধ্যে পরিলক্ষিত করবেন। অতীতের কোনো চলে আসা রোগ থেকে এই সময়কালে আপনারা মুক্তি পাবেন। কেস, মামলা, মোকদ্দমা ইত্যাদি যদি আপনাদের চলে থাকে তাহলে সেখান থেকে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। আপনাদের কম্পিটিটররা আপনার কাছে লড়াই করার আগেই হেরে যাবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি খুবই অনুকূল। বিদেশ যাত্রার যোগ এই সময় কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। যারা কোনো রকম সম্পত্তি ক্রয় করতে চাইছেন তারা এই সময়টিকে কাজে লাগাতে পারেন। সময়টা খুবই অনুকূল। কম্পিটিটিভ এক্সামে যারা প্রিপারেশান নিচ্ছেন তাদেরও এই সময়টা খুবই অনুকূল। প্রতিকার স্বরূপ আপনারা শিবের পূজা করবেন এবং শিবকে অভিষেক করাবেন। সিংহ রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল হলেন চতুর্থ এবং নবম ভাবের অধিপতি, অর্থাৎ মঙ্গল আপনাদের দুইটি কেন্দ্রস্থানের অধিপতি এবং আপনাদের রাশির অধিপতি রবির মিত্রগ্রহ। মঙ্গল আপনাদের রাশির সাপেক্ষে এই সময়কালে আপনাদের পঞ্চম ভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের অষ্টম ভাব, একাদশ ভাব ও দ্বাদশ ভাবকে তার দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। মঙ্গল যেহেতু আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে খুবই শুভ গ্রহ, তাই এই সময় যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য এই সময়কালটি খুবই অনুকূল হতে চলেছে। নতুন কিছু শেখার জন্য এটি একটি খুবই সেরা সময়।
হবে আপনাদের জন্য। এই সময়টিকে কাজে লাগান। এছাড়া যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশুনো করছেন তাদেরও সময়টা দারুণ হবে মঙ্গলের এই ধনুরাশিতে অবস্থানকালে। অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য এই সময়কালটি খুবই অনুকূল। এছাড়া যারা কনসিভ করতে চাইছেন তারাও এই সময়টিকে কাজে লাগাতে পারেন। ষোলোই ডিসেম্বর থেকে যখন রবি ও মঙ্গলের সাথে ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন তখন আপনারা আরও ভালো রেজাল্ট আশা করতে পারেন। রবি মঙ্গল যখন একত্রে আপনাদের পঞ্চমভাবে গোচর করতে শুরু করবেন তখন পৈতৃক সম্পত্তি লাভেরও একটি খুব সৌন্দর্যক সময় আপনাদের জন্য আসতে চলেছে। তবে কিছু সাবধানতাও আপনাদের এই সময় অবলম্বন করতে হবে, কারণ সপ্তমে রাহু এবং পঞ্চমে মঙ্গল থাকার জন্য নিজেদের চরিত্রকে ঠিক রাখার চেষ্টা করবেন। এছাড়া যারা স্পেকুলেশন ব্যবসায় যুক্ত রয়েছেন, অর্থাৎ ট্রেডিং বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সন্তানদের ক্রিয়াকলাপের দিকে একটু নজর রাখবেন, তবে খুব বেশি স্ট্রিক্ট হবেন না। প্রতিকার স্বরূপ আপনারা সূর্যদেবের পূজা করবেন এবং বজরংবলীর পূজা করবেন। কন্যা রাশি ও কন্যা লগ্নের সাপেক্ষে মঙ্গল হলেন তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি, অর্থাৎ আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল একটি অশুভ গ্রহ। তিনি আপনাদের চতুর্থ ভাব ধনু রাশিতে গোচর করতে চলেছেন এবং সেখান থেকে মঙ্গল আপনাদের সপ্তম, দশম এবং একাদশ ভাবকে তার দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। চতুর্থভাবে মঙ্গলের এই অবস্থানের জন্য আপনাদের মধ্যে ইনসিকিউরিটির মাত্রা অনেকাংশে বেড়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে আপনাদের সাংসারিক জীবনেও কিছু অশান্তি এই সময় আসতে পারে এবং আপনাদের মায়ের সাথেও কিছু দ্বন্দ্ব এই সময় হতে পারে। শুধু তাই নয়, আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যও এই সময় খারাপ হবারও একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই তার শরীর স্বাস্থ্যের প্রতিও আপনাদের একটু নজর দিতে হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো রকম বিবাদ এই সময় কিন্তু আপনাদের জীবনে চলে আসতে পারে। সপ্তমে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য নিজেদের জীবনসঙ্গীর সাথে এবং অংশীদারি ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের অংশীদারের সাথে একটা মতপার্থক্য এই সময় কিন্তু সৃষ্টি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। বর্তমানে মঙ্গল অস্ত অবস্থায় রয়েছেন, তাই আপনাদের মধ্যে কিন্তু এই সময়কালে ফ্রাস্ট্রেশন লেভেল অনেকাংশে বেড়ে যেতে পারে এবং যার রাগটা আপনাদের আপনারা বাড়ির লোকের ওপর ফেলতে পারেন, তাই জেদ ও রাগ কমাবার চেষ্টা করবেন। যাদের গাড়ি আছে তারা কিন্তু এই সময়কালে গাড়ির কোনো প্রবলেম এই সময় ফেস করতে পারেন। এছাড়া বাড়িতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট খারাপ হয়ে যাওয়ারও একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মস্থানে নিজেদের কথাবার্তা বলার আগে ভেবে বলার অভ্যাস তৈরি করবেন। তার সাথে আপনাদের কর্মেও কিন্তু স্থানান্তর হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা শ্রী বিষ্ণুর পূজা করবেন, তার সাথে শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন বা শুনবেন।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গল হলেন দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি। বর্তমানে মঙ্গল আপনাদের তৃতীয় ভাব ধনু রাশিতে গোচর করতে চলেছেন এবং ধনু রাশিতে অবস্থিত হয়ে মঙ্গল আপনাদের ষষ্ঠ, নবম এবং দশম ভাবকে প্রভাবিত করবেন। তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গল কিন্তু একটি অশুভ গ্রহ এবং আপনাদের জন্য মারকপতি। কিন্তু ধনু রাশিতে গোচরকালে মঙ্গল কিন্তু আপনাদের তৃতীয়ভাবে একটি শুভ অবস্থায় গোচর করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে তৃতীয়ভাবে মঙ্গল খুবই ভালো ফল প্রদান করে থাকেন। তাই এই সময় আপনাদের মধ্যে লড়াকু মনোভাব অনেকাংশে বৃদ্ধি পাবে, আপনাদের কনফিডেন্স ও তার জন্য অনেকাংশে বাড়তে দেখা যাবে। আপনারা আপনাদের কথাবার্তা, কর্ম খুব কনফিডেন্সের সাথে এই সময় এবং সাফল্যের সাথে করে উঠতে পারবেন। এই সময়কালে আপনারা নতুন কোনো কাজ শুরু করতে পারেন। শুধু তাই নয়, পুরনো আটকে যাওয়া কাজগুলোও এই সময় আপনাদের সম্পন্ন করতে পারবেন। আপনাদের বন্ধুবান্ধব এবং আপনাদের ছোট ভাই বোনেদের থেকে আপনারা যথেষ্ট সাপোর্ট পাবেন। যে সমস্ত শিক্ষার্থীরা কম্পিটিটিভ এক্সামে বসতে চলেছেন তাদের জন্য এই সময়কালটি খুবই অনুকূল। তৃতীয়ভাবে মঙ্গল আপনাদের আয়কে বৃদ্ধি করবে এবং সম্পত্তি অর্জনের ক্ষেত্রেও তিনি আপনাদের সাহায্য করবে। প্রতিকার স্বরূপ আপনারা মা দক্ষিণা কালীর পূজা করবেন। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গল হলেন আপনাদের রাশি অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি। বর্তমানে মঙ্গল আপনাদের দ্বিতীয় ভাগ ধনু রাশিতে এবং আপনাদের মিত্র গ্রহ বৃহস্পতির ঘরে গোচর করবেন। ধনু রাশিতে অবস্থানকালে মঙ্গল আপনাদের পঞ্চম, অষ্টম এবং নবম ভাবকে প্রভাবিত করবেন। বর্তমানে রাশি অধিপতি মঙ্গল আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে গোচর করবেন এবং দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি সপ্তম দৃষ্টি তার নিজস্ব ঘর ধনু রাশি ও মঙ্গলের উপর থাকবে। এরপর ষোলোই ডিসেম্বর রবিও ধনু রাশিতে মঙ্গলের সাথে যুক্ত হবেন। অর্থাৎ আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি রবি ও রাশির অধিপতি মঙ্গল এবং দ্বিতীয় ও পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতির একটি সুন্দর কম্বিনেশন এই সময় সৃষ্টি হবে এবং যার শুভ ফল আপনারা কিন্তু অবশ্যই পাবেন। ইন্টারভিউ প্রার্থীরা এই সময় খুব ভালো ফল পাবেন। এছাড়া যারা পারিবারিক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা ইন্ডিভিজুয়াল কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই সময় খুব ভালো ফল পেতে চলেছেন। শুধু তাই নয়, আপনাদের ব্যাংক ব্যালেন্সেরও এই সময় অনেক বৃদ্ধি হতে দেখা যাবে। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই অনুকূল। তার সাথে যারা শিক্ষার সাথে কোনো কর্মে যুক্ত রয়েছেন তাদেরও এই সময়টা খুবই ভালো হতে চলেছে। বিভিন্ন রকম ক্রিয়েটিভ ক্রিয়াকলাপের সাথে যুক্ত রয়েছেন এমন ব্যক্তিরা, তাদের জন্য সময়টি খুবই সুবর্ণ হতে চলেছে। তবে শরীরকে ঠিক রাখতে মশলাদার খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখবেন, না হলে কিন্তু পেটের কোনো রোগ এই সময় আপনাদেরকে বিরক্ত করতে পারে। পঞ্চমভাবে যেহেতু শনি মহারাজ গোচর করছেন এবং তার উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে, তাই অন্তঃসত্ত্বা মহিলাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রতিকার স্বরূপ আপনারা নিজেদের কুলদেবী বা কুলদেবতার পূজা করবেন এবং অবশ্যই হনুমানজির পূজা করবেন। ধনু রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল হলেন পঞ্চম এবং দ্বাদশ ভাবের অধিপতি। মঙ্গল আপনাদের রাশি অধিপতি বৃহস্পতির মিত্রগ্রহ এবং বর্তমানে তিনি আপনাদের রাশিতেই গোচর করবেন। মঙ্গল আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে খুবই শুভ গ্রহ এবং ত্রিকোণ ভাবের অধিপতি। ত্রিকোণ ভাবের অধিপতি মঙ্গল যখন আপনাদের রাশিতে গোচর করতে চলেছেন, তখন একটি রাজযোগের মতো ফল কিন্তু আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। ধনু রাশিতে অবস্থিত মঙ্গলের দৃষ্টি আপনাদের চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং অষ্টম ভাবকে প্রভাবিত করবে। তার সাথে আপনাদের আরেক ত্রিকোণ ভাব অর্থাৎ নবম ভাবের অধিপতি রবি আপনাদের রাশিতে ষোলোই ডিসেম্বর মঙ্গলের সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন। তার উপর আপনাদের রাশি ও লগ্না অধিপতি বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। সব দিক থেকে মঙ্গলের এই ধনু রাশিতে গোচর আপনাদের জন্য কিন্তু জীবনে সুফলই নিয়ে আসবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি একটি সুবর্ণ সময় হতে চলেছে। যে কোনো রকম পরীক্ষা, সেটা কোনো কলেজের হতে পারে বা কোনো কম্পিটিটিভ এক্সামের হতে পারে, তাতে আপনারা দারুণ ফল করতে চলেছেন। শুধু তাই নয়, যারা রিসার্চ করছেন তাদের জন্যেও এই সময়টা দুর্দান্ত। যে সমস্ত ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকারা বিবাহ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই অনুকূল। যারা বিবাহ করেছেন এবং কনসিভ করতে চাইছেন বা নিজেদের পরিবারকে বাড়াতে চাইছেন তাদের জন্যেও সময়টা খুবই অনুকূল। আপনাদের বুদ্ধি ও বিদ্যার এই সময় বিকাশ ঘটবে। শুধু তাই নয়, আপনাদের বুদ্ধি ও বিদ্যার জন্য আপনাদের এই সময় পুরস্কৃত করা হতে পারে। যারা ক্রিয়েটিভ ক্রিয়াকলাপের সাথে যুক্ত রয়েছেন বা কোনো স্টার্ট আপের সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই সময়টা খুবই অনুকূল। দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল যেহেতু আপনাদের রাশি বা লগ্নে গোচর করতে চলেছেন, তাই আপনাদের বিদেশ যাত্রার একটা সম্ভাবনা এই সময় তৈরি হচ্ছে। পৈতৃক সম্পত্তি থেকেও আপনারা লাভবান হতে পারবেন। তার সাথে আপনাদের কোনো ধর্মীয় স্থানেও এই সময় ভ্রমণে যেতে হতে পারে। প্রতিকার স্বরূপ আপনারা হনুমানজির পূজা করবেন, এতে আপনারা আরও বেশি উপকার পাবেন। মকর রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল হলেন চতুর্থ এবং একাদশ ভাবের অধিপতি। বর্তমানে মঙ্গল আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ ভাবে গোচর করবেন। ধনু রাশিস্থ মঙ্গল আপনাদের তৃতীয়, ষষ্ঠ এবং সপ্তম ভাবকে তার দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। আপনাদের রাশি অধিপতি হলেন শনিদেব। শনিদেবের মিত্রগ্রহ নন কিন্তু মঙ্গল, কিন্তু তা সত্ত্বেও আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গলের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। সেটি হলো মঙ্গল আপনাদের রাশিতেই উচ্চস্থ ভাব লাভ করে থাকেন এবং ধনু রাশির পর যখন মঙ্গল পরের গোচরটি করবেন তখন আপনাদের রাশিতেই তিনি গোচর করতে শুরু করবেন এবং উচ্চভাবে আপনাদের রাশিতেই অর্থাৎ মকরেই তিনি অবস্থান করবেন। ধনু রাশিতে অবস্থিত মঙ্গলের ওপর শনি মহারাজের দশম দৃষ্টি কিন্তু এই সময় পড়বে, আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি শনির ওপর পড়বে। তার ফলে আপনাদের কাছাকাছি কোনো ভ্রমণ বা দূরে কোনো ভ্রমণেও এই সময় যেতে হতে পারে। যে সমস্ত জাতক জাতিকারা বিদেশে কর্মসূত্রে রয়েছেন তারা এই সময় সেই বিদেশেই সম্পত্তি ক্রয় করতে পারবেন এবং শুধু সম্পত্তি ক্রয় করবেন তাই নয়, বিদেশে সেটেল হওয়ারও একটি যোগ এই সময় আপনাদের জন্য প্রবলভাবে দেখা যাচ্ছে। তবে দ্বাদশে মঙ্গল থাকার জন্য আপনাদের মধ্যে চঞ্চলতা বৃদ্ধি পাবে, সংসারে ছোটোখাটো অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু মঙ্গল আপনাদের চতুর্থ ভাবেরও অধিপতি, তিনি দ্বাদশভাবে রয়েছেন, তাই আপনার মায়ের শরীর স্বাস্থ্য ও এই সময় খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া মায়ের সাথে আপনাদের কোনো বিষয় নিয়ে মনোমালিন্যও এই সময় হতে পারে। গুপ্ত শত্রুদের থেকে এই সময় আপনাদের সাবধান থাকতে হবে। তার সাথে অনাবশ্যক কিছু খরচও আপনাদের জীবনে এই সময় হতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে রাহু এবং দ্বাদশভাবে মঙ্গলের অবস্থানের জন্য কোনো রকম পঞ্জি স্কিম বা শর্টকাট মেথডে পয়সা রোজগার করা যায় এমন কোনো জায়গায় নিজের অর্থকে বিনিয়োগ করবেন না, তাতে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি হবার সম্ভাবনাই বেশি। প্রতিকার স্বরূপ আপনারা হনুমানজি এবং শিবের পূজা করবেন। কুম্ভ রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল আপনাদের তৃতীয় এবং দশম ভাবের অধিপতি। বর্তমানে মঙ্গল আপনাদের একাদশ ভাব ধনু রাশিতে গোচর করতে চলেছেন এবং ধনু রাশিতে অবস্থিত হয়ে মঙ্গল আপনাদের দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাবকে তার দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল আপনাদের পরাক্রম ভাব ও কর্মভাবের অধিপতি। সেই মঙ্গল আপনাদের একাদশ ভাব অর্থাৎ লাভ ভাবে গোচর করবেন। কর্মে আপনারা আপনাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের লাভ হবে, আয়ও হবে, উন্নতিও হবে। জ্যোতিষশাস্ত্রের মতে একাদশভাবে মঙ্গল খুব ভালো ফল প্রদান করে থাকে এবং তার সুফল আপনারা মঙ্গলের এই গোচরকালে অবশ্যই পাবেন। আগেই বলেছি, আপনাদের আয় বা লাভ উভয়ই যেমন বৃদ্ধি পাবে, তেমনি সমাজে আপনাদের নাম যশও এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে। একাদশভাবে মঙ্গলের অবস্থানের জন্য আপনারা আপনাদের সমস্ত কাজকর্মকে দায়িত্বের সাথে সম্পূর্ণ করতে পারবেন। আপনারা যদি গ্রহের অবস্থানটিকে একবার ভালো করে ফলো করেন তাহলে দেখবেন আপনাদের রাশিতে রাহু, পঞ্চমে বৃহস্পতি এবং একাদশে মঙ্গল এই সময়কালে গোচর করবেন। এই গ্রহের অবস্থানের জন্য আপনাদের সব দিক থেকে কিন্তু ভালো হতে চলেছে।
নতুন চাকরির সুযোগ বা নতুন কোনো ব্যবসার সুযোগ এই সময় কিন্তু আপনাদের জীবনে আসার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি খুবই অনুকূল হতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশুনো করছেন তাদের জন্য এই সময়টি খুব ভালো। তবে এত কিছু ভালো থাকা সত্ত্বেও এই কথাটি আপনাদের মাথায় রাখতে হবে, যেহেতু আপনাদের রাশিতে রাহু, পঞ্চমে বক্রী বৃহস্পতি এবং একাদশে মঙ্গল রয়েছেন, তাই যে কোনো জায়গায় টাকা বা অর্থ বিনিয়োগ করার আগে ভালো করে রিসার্চ করে নেবেন, তবেই এগোবেন। অর্থাৎ নিজের সাধ্যের মধ্যে বিনিয়োগ করার চেষ্টা করবেন। প্রতিকার স্বরূপ আপনারা শিবের পূজা করবেন, শিবের অভিষেক করবেন, তার সাথে আপনারা হনুমানজির পূজা করবেন। মীন রাশি ও লগ্নের সাপেক্ষে মঙ্গল হলেন দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি। বর্তমান সময় মঙ্গল আপনাদের দশম ভাব ধনু রাশিতে গোচর করতে চলেছেন। ধনু রাশিতে অবস্থিত মঙ্গলের দৃষ্টি আপনাদের রাশিতে চতুর্থ ভাবে এবং পঞ্চম ভাবকে প্রভাবিত করবে। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গল একটি শুভ গ্রহ এবং তিনি আপনাদের ভাগ্যভাবের অধিপতি। বর্তমানে মঙ্গল আপনাদের ভাগ্যভাবের অধিপতি হয়ে দশমভাবে গোচর করছেন, যা একটি অতি শুভ বিষয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে দশমভাবে মঙ্গল খুবই ভালো ফল প্রদান করে থাকেন। বর্তমানে আপনাদের সাড়ে সাতি চলছে এবং অনেক কাজই আপনাদের পেন্ডিং হয়ে যাচ্ছে। ভাগ্যভাবের অধিপতি মঙ্গল যখন আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন এবং তার চতুর্থ দৃষ্টি আপনাদের রাশিতে পড়তে শুরু করবে, এই সময় আপনারা নতুন উদ্যমে আবার কাজগুলিকে এগিয়ে নিয়ে যেতে শুরু করবেন এবং পেন্ডিং হয়ে থাকা কাজগুলিকে সহজে সম্পন্ন করতে পারবেন। আগামী চল্লিশ দিন আপনারা যে কর্মেই থাকুন না কেন, সেটি চাকরি হতে পারে বা ব্যবসা হতে পারে, সবেতেই আপনারা উন্নতি করবেন এবং আপনাদের আয় বৃদ্ধি পাবে। কর্মের জন্য বা ব্যবসার জন্য বা বিদ্যা অধ্যয়নের জন্য এই সময় আপনারা নিজেদের জন্মস্থান থেকে দূরে যাওয়ারও একটা সম্ভাবনা আপনাদের জন্য তৈরি হচ্ছে। এছাড়া আপনারা এই সময় নতুন কোনো কোর্স বা নতুন কোনো শিক্ষার বিষয়ও শেখা শুরু করতে পারেন, সময়টা খুবই অনুকূল। প্রতিকার স্বরূপ আপনারা বিষ্ণুর পূজা করবেন, তার সাথে শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন এবং তার সাথে আপনারা হনুমানজির পূজা করবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।